আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছো তোমরা? তোমাদের দোয়ায় আমরা ভালো আছি। আজ সারাদিন বৃষ্টি হয়েছে, সারাদিন বৃষ্টি আমার তো অনেক ভালো লেগেছে। চারিদিকে ঠান্ডা অনুভূতি, খুব ভালো লাগছে, মনে হয় ঘুম ভালো হবে। বিগত কয়েকদিন আগে যে গরম পড়েছিল, তো তাতে জনজীবন বিপন্ন হয়ে গেছিলো। বাচ্চাদের নিয়ে বাসায় থাকা কঠিন হয়ে গেছিলো, এত গরম কোথায় যাব। তো সবখানেই গরম, টিকে থাকা কঠিন। তো এরপরেই আমাদের বৃষ্টি, হঠাৎ বৃষ্টি, সারাদিন বৃষ্টি হচ্ছে মুষলধারে, কখনো মুষলধারে কখনো ছোট ছোট ড্রপ, এভাবেই সারাদিন বৃষ্টি হচ্ছে। বৃষ্টি কিন্তু হচ্ছেই। আজ আমি অফিস থেকে ফেরার পথে ভিজবো, অনেক ভিজবো, এটা আজকে আমার ইচ্ছা। তো বাসায় ফেরার পথে আমি অনেক ভিজবো, ভিজতে ভিজতে বাসায় যাব। তোমরা বৃষ্টিতে ভেজার অনুভূতিটা তো জেনে থাকবে। বৃষ্টিতে ভিজলে জ্বর আসে ঠিকই, কিন্তু সেটার একটু টেকনিক আছে। বেশি বেশি করে ভিজবে বৃষ্টিতে, কিন্তু জ্বর আসবে না। এই টেকনিকটা হচ্ছে বাসায় গিয়ে তাড়াতাড়ি করে শ্যাম্পু করে গোসল করে ফেলতে হবে, মাথা শুকায় ফেলতে হবে, চুলগুলো একদম ড্রাই করে ফেলবে, দেখবে জ্বর আসবে না। তো এই মুষলধারে বৃষ্টি কার না ভালো লাগে ভিউয়ার্স বলো? আমরা অনেক হ্যাপি, আমাদের সঙ্গে তোমরাও এনজয় করো বৃষ্টিকে, দেখবে অনেক ভালো লাগবে। দেখতে পাচ্ছ বাহিরে কি বৃষ্টি হচ্ছে। আর সারাদিনে যে পরিমাণে বৃষ্টি হয়েছে, বৃষ্টি ভিজতে ভিজতে আসলে কাঁপতে কাঁপতে কেমন যে লাগে বুঝাইতে পারবো না। তবে আজকে আমার অনেক ভালো লাগবে, বুঝতে পারছি। তো তোমরা আমার মতো বৃষ্টিতে ভিজো, দেখবে তোমাদের অনেক ভালো লাগবে। ছোটোবেলায় অনেক বৃষ্টিতে ভিজেছি, যতক্ষণ বৃষ্টি হয়েছে ততক্ষণই আমরা ছাদের উপরে ভিজেছি। যে বৃষ্টি এসে আসলেই তবে ভয় লাগতো আব্বার জন্য, জ্বর আসবে এই জন্য ভয় পেতাম, বকা দিবে।
বাইরে দেখো কেমন বৃষ্টি হচ্ছে। খুবই সুন্দর বৃষ্টি। আমি ছুঁতে পারতেছি না কারণ আমি ভিতরে আছি, তবুও চেষ্টা করছি হাত বাড়িয়ে যদি একটু বৃষ্টিকে ধরতে পারতাম। তো চলো আমরা সবাই একসাথে ভিজি। প্রিয় বন্ধুরা, আজকের এই বৃষ্টি মিস করা যাবে না কোনো ক্রমেই, কিন্তু মনে রাখবে জ্বর যেন না আসে। জ্বর, ভাইরাল ফিভার এখন তো হচ্ছে, খুব সাবধান থাকতে হবে সবাইকে। লাইফে এনজয় করবে বাট সাবধানে। বৃষ্টিতে ভিজে আবার জ্বর বাঁধানো যাবে না, বি কেয়ারফুল। এখন একটু বৃষ্টি মনে হয় কমতেছে। অফিসের গাছগুলো দেখো কত সুন্দরভাবে আছে। বাহিরটা দেখো কি অবস্থা, সারাদিন বৃষ্টি আর বৃষ্টি। গরমের চেয়ে বৃষ্টি ভালো। আজকে বৃষ্টিতে ভিজবো সেই আনন্দে আমি চলে এলাম মেয়ের স্কুলে। বৃষ্টিতে ভিজতে ভিজতে কি মজা। বিকেল 5টায় বাণীর স্কুল ছুটি, চলে আসলাম। এখানে অনেক বৃষ্টি হচ্ছে দেখতে পাচ্ছ, অনেক সুন্দর অনুভূতি, খুব ভালো লাগছে।
গরম হইলে স্কুল ভালো লাগে না, খোলা মানে বৃষ্টি হইলে স্কুল ভালো লাগে।
ছোটোবেলায় মনে আছে এই স্লিপারগুলো দেখলে মনে পড়ে? কার কার মনে পড়ে কমেন্টসে জানিও প্লিজ। এই বৃষ্টির দিনেও কিন্তু আমরা এই স্লিপারে উঠেছি, অনেকবার পিছলায় পড়ে কাদাও লেগে গেছে। কার কার মনে আছে অবশ্যই কমেন্টসে জানিও। স্কুলের কথা যার যার মনে আছে অবশ্যই জানাবে বন্ধুরা। ফেসবুক এমন একটি মাধ্যম, মনের কথা শেয়ার করতে পারবে।
মেয়ের স্কুলে আসলাম, BM model school, school campus এটা।
ওকে দিয়ে আয় না।
এখন আমরা দেখতে পাবো বিএম মডেল স্কুলের গেট থেকে মেট্রো রেল চলে গেল। খুব সুন্দর একটা স্থান দেখার মতো। প্রিয় বন্ধুরা, ভিজতে ভিজতে চলে আসলাম বাসায়। খুব ভালো লাগলো। আসরের টাইম শেষ হয়ে গেছে, মাগরিবের টাইম। মাগরিবের নামাজ পড়ে চলে আসলাম বারান্দায় আমার ছোট ছোট টবগুলো দেখতে। বৃষ্টিতে ভিজে কি অবস্থা, ওদের 2 দিন ধরে যত্ন নেওয়া হয় না। তোমাদের দেখাচ্ছি আমার ছোট্ট একটা বারান্দা বাগান। দেখতে পাচ্ছ মানি প্ল্যান্টগুলো লাগিয়েছি সুন্দর মতো বোতল কেটে, খুব ভালো লাগছে। তো আজকে আমার সারা দিনের বৃষ্টি ভেজা দিন তোমাদের কাছে শেয়ার করলাম। আমার বৃষ্টি ভেজা দিনটা তোমাদের যদি ভালো লাগে অবশ্যই আমাকে কমেন্টস করে জানিও, লাইক করো। আমার নতুন পাতা বের হয়েছে গাছের, পাতাবাহার পুঁই শাক গাছ হয়েছে দেখতে পাচ্ছ। খুব ভালো লাগে জানো, নিজের গাছ দেখতে কার না ভালো লাগে। আমি হঠাৎ করেই বারান্দা বাগান বানালাম।